নুড়ি চোর, নুড়ি চোর, নুড়ি চোর, নুড়ি চোর, এই চোর চোর, নুড়ি চোর, চোর চোর, নুড়ি চোর, নুড়ি চোর, এই চোর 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 চোর, এই চোর যাচ্ছে, চোর যাচ্ছে, চোর, এই চোর যাচ্ছে, চোর, এই চোর যাচ্ছে, চোর পালিয়ে যাচ্ছে, এই চোর পালিয়ে যাচ্ছে,
বাংলায় সবই সম্ভব। সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়া, আবার নিজের দলে গোষ্ঠীকন্দলের চাপে পড়ে সেই কাটমানি ফেরত দেওয়া, এরকমই ছবি ধরা পড়ল ইসলামপুর ব্লকের চোপড়া বিধানসভার অন্তর্গত কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে। মঙ্গলবার সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়া উপভোক্তাদের থেকে নেওয়া কাটমানি পঞ্চায়েত বসেই ফেরত দিলেন। যদিও এই কাটমানি প্রধান নুরি বেগমের স্বামী তথা তৎকালীন অঞ্চল তৃণমূলের সভাপতি আব্দুল হকের বিরুদ্ধে নেওয়ার অভিযোগ ছিল। এমনই ঘটনা এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। প্রচুর মানুষ কড়া পুলিশ নিরাপত্তার মধ্যে তাদের দেওয়া কাটমানি প্রধানের হাত থেকে ফেরত নিলেন। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা সুজালি গ্রাম পঞ্চায়েত জুড়ে ছড়িয়ে পড়ে। টাকা ফেরত দেওয়া হয়ে গেলেও পঞ্চায়েত থেকে বেরোনোর সময় প্রধান নুরি বেগমকে চোর চোর বলে স্লোগান দেয় স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার রামগঞ্জ বিশাল পুলিশ বাহিনী।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
ঘরের টাকা নিয়েছে, আর সরকার থেকে বলে চৌদ্দশো ঘর আসছে, আমার পাবলিককে ফেলে দিবে, যে পাবলিককে যখন দিবে যে ওরা বিশ হাজার করে টাকা মাঙে, এখন সাড়ে দশ হাজার করে নিয়েছে, বাকি ঘর দেওয়ার পরে ওগুলো টাকা নেবে। হ্যাঁ, তো এইগুলো বলে এখন ঘর নাই, ঘর নাই, এখন পাবলিক আমরা সবাই রুখে দাঁড়াচ্ছি যে আমার ঘর দাও, আর না হয় আমার টাকা ফেরত দাও।
তো আজকে এখানে কি হচ্ছে?
এখন টাকা ফেরত দিচ্ছে একশো লোকের, আর এখন নুনি প্রধান দিয়েছে।
কে দিচ্ছে? আপনারা কি টাকা দিচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
টাকা দেয়নি আপনাদের?
টাকা আমি আমরা বহু লোক পাইনি, একশো লোকের দিয়েছে, চৌদ্দশো ঘরের মধ্যে একশো লোক দিয়েছে, একশো লোকের ঘরের টাকা দিয়েছে, তেরোশো লোকের ঘরের টাকা নাই।
তাহলে বাকি লোক
আর বাকি লোক এখন কি, এখন ওই আমি টাকা নিবো তারপর ছাড়বো। এখন পঞ্চায়েত আসছে, এক বছর থেকে পঞ্চায়েত আসেনি, আজকে প্রধান হচ্ছে, এই পঞ্চায়েত আসছে, আজকে প্রধান যখন আসছে আমার টাকা নিবো তারপরে ওকে ছাড়বো।
কতদিন আগে টাকা দিয়েছিলেন? কতদিন আগে টাকা দিয়েছিলেন?
গত বছরে দিয়েছি ঘর, আমাকে ইন্দিরা আবাসের ঘর দিবে, হ্যাঁ, কিন্তু এখনো ঘর দেয়নি, টাকাও নাই, টাকা নিয়ে নিয়েছে আমাদের, ওই টাকা আমাকে এখন ফেরত দিচ্ছে।
কি বলে নিয়েছিল টাকাটা? ফেরত দিচ্ছে টাকা?
হ্যাঁ, তো একশো লোকের ফেরত দিচ্ছে, আর তেরোশো লোকের ফেরত লাগে।
কত করে ফেরত দিচ্ছে?
এখন তো হাজার দশ হাজার পাঁচশো করে দিচ্ছে। হ্যাঁ, শমশের আলী, ধুলিগাঁও।
কোন জায়গা এটা?
আছে।
বলছি যে কি হয়েছে ঘটনাটা?
ছাব্বিশশো ঘর, ছাব্বিশশো ঘরের।
ঘটনা কি, এই যে নুরি বেগম টাকা নিয়েছে, ওই দালালগুলোকে ছেড়ে দিয়ে যে দশ সাড়ে দশ হাজার টাকা করে যে তোমার ঘর হয়ে যাবে পনেরো দিনের ভিতরে, কিন্তু এখনও প্রায় কারো এক বছর, কারো ছ মহিনা, কারো ন মহিনা এরকম হয়েছে, কারো টাকা দেয়নি। কিছু কিছু লোক তেরোশো ঘরের ভিতরে একশো ঘরের টাকা দিচ্ছে, সির্ফ একশো ঘরে। এই যে বারোশো লোক, বারোশো লোক কী করবে?
আজকে দিচ্ছে, আজকে দিচ্ছে,
আজকে দিচ্ছে একশো লোকে, শুধু তেরোশো লোক আছে, সবার কাছে টাকা নিয়েছে দশ হাজার পাঁচশো করে। কিন্তু নুরি নুরি বেগম নিয়েছে, ওই দালালকে পাঠিয়েছিল, ও তো যায়নি প্রধান, দালালকে পাঠিয়েছিল।
টাকাটা কে ফেরত দিচ্ছে?
আপনি কি পেয়েছেন টাকা?
না, পাইনি।
আপনি দিয়েছিলেন টাকা?
তাহলে আপনি
দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছে, সবাই দিয়েছে।
কত টাকা? কত টাকা?
আর সাড়ে দশ হাজার, সাড়ে দশ হাজার।
তাহলে এখন আপনি কি করবেন?
আমরা ওকে ছাড়বো না, অফিসে এসেছে, টাকা তো তারপরে যাক এখান থেকে, না হলে
কত লোক টাকা দিয়েছিল?
তেরোশো বললাম তো, তেরোশো ইন্টার অঞ্চলে তেরোশো, ইন্টার অঞ্চলে তেরোশো, তার ভিতরে একশো দিচ্ছে, তার বারোশো লোক কি এরা গরিব মানুষ, কারো কাছে সুইটার পরে নিয়েছে, কারো ধার কার্ড নিয়েছে, কই জমি জায়গা বিক্রি করে নিয়েছে, সব কিছু করে নিয়েছে,
তেরোশোর মধ্যে কয়জন ঘর পেয়েছে?
ঘরে একটা পাইনি, একটা সব ধোকাবাজি করে। এই যে চোপড়া বিধানসভায় দশটা অঞ্চল আছে, কোনো জায়গায় ঘরের ইয়ে হয়নি, স্যাংশন খালি এই কি সুজালি অঞ্চলে ঘরের স্যাংশন হয়েছিল। এরা দালালগুলো সব নিয়ে, এরা ওই দুই চারজন দালাল লোক নিয়ে এরকম করে আমার সাড়ে দশ হাজার, সব গরিব মানুষ, সব গরিব মানুষ।
মানে আপনারা যে দশ হাজার পাঁচশো করে টাকা দিচ্ছেন, মানে কেন দিয়েছেন?
হ্যাঁ দিন ওই ঘরের জন্য, ঘরের ব্যাপারে কেউ দিয়েছে ছ মহিনা আগে, বললো যে একটা অফিসের লোক নিয়ে গিয়ে বলছে যে ঘর তোমার হয়ে গেছে, তুমি ঘরটা ভাঙো, তোমার টাকা হয়ে যাচ্ছে, এরকম বলছে।
ঘরে তো টাকা লাগে না, আপনারা কেন দিচ্ছেন টাকা?
আপনার নাম কি?
মোহাম্মদ হাসির, এইখানে বাড়ি।
এখানে বাড়ি?
সব মিলে ঘটনাকে ঘিরে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে আরও একবার কাটমানি নেওয়ার অভিযোগ প্রমাণিত হলো বলে এমনই মত রাজনীতি মহলের। Bureau report, live news.